আমি যদি আমার মায়ের মেয়ে হই, আমি যদি আমার বাবার মেয়ে হই, আমি যদি কোনোদিন কোনো অন্যায়ের সাথে জড়িত না থাকি, আমি আমার দাবি আদায় করে ফিরে যাব। আমি আওয়ামী লীগের আমলে পাশ করে বের হয়েছি, এটা আমার দুর্বলতা নয়। কারণ আমি যে সালে জন্মগ্রহণ করেছি সেই অনুসারে আমার এখানে পাশ হয়েছে। এখানে তো আমার কোনো হাত নেই। এটার জন্য তো আমি সৃষ্টিকর্তাকে দায়ী করতে পারি, এটার জন্য আমার প্রধান কার্যালয় কিংবা আমার মন্ত্রণালয় সৃষ্টিকর্তাকে দায়ী করতে পারে, আমাকে তো দায়ী করতে পারে না। আমি কেন এর জন্য দায়ভার নিব? আমি আমার যোগ্যতায় পরীক্ষা দিয়ে এখানে এসেছি, সুতরাং আমি আমার জায়গা ছাড়তে অনড়। সরকার যদি তৃতীয় পর্যায়ের জন্য 1000 কোটি টাকা দিতে পারে, তাহলে সরকার এই পর্যায়টা বৃদ্ধি করার জন্য তার অর্ধেকটা টাকাও দিতে পারবে। আমরা চাই আপনাদের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টারও দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের যে দুই দাবি আছে, দুই দফা দাবি, সে দুই দফা দাবি থেকে আমরা সরব না। আমাদেরকে যদি রাজস্বকরণের বিষয়টা এই মুহূর্তে তাদের সম্ভব না হয়, তাহলে মন্ত্রণালয়ের এবং সরকারি বিভিন্ন দপ্তরে হাজার হাজার ফাঁকা পোস্ট পড়ে আছে। আপনারা সবাই জানেন যে সরকার সে পোস্টগুলো খুব দ্রুত পূরণ করে নেওয়ার চেষ্টায় আছে, তাই তো? তাহলে সেখানে কেন আমরা যেহেতু অভিজ্ঞ, কেন আমাদের যোগ্যতা অনুসারে, গ্রেডিং অনুসারে কেন আমরা সেখানে চাকরি পাবো না? কেন আমাদেরকে সেখানে ট্রান্সফার করে দেওয়া সম্ভব না? কোন কারণ ওনারা দেখাচ্ছেন? ওনাদেরকে জবাবদিহিতায় আসতে হবে। আমরা প্রধান উপদেষ্টা মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি আমাদের সাথে বসেন, আপনি আমাদের সমস্যাগুলো বুঝে নেন, আপনি আমাদেরকে বেকার করে দিবেন না, এটা আপনাদের কাছে আমাদের অনুরোধ। এবং আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টার কাছে আমরা আবারও আপনাদেরকে বলতে চাই যে আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করার জন্য আমাদের প্রধান কার্যালয় থেকে আজকেই সুন্দর করে একটা মেইল দেওয়া হয়েছে যে রবিবার থেকে তোমরা অফিস খুলে অফিস করবে, না হলে তারা ব্যবস্থা গ্রহণ করবে। তারা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে যদি না আমরা অফিসে ফিরে যাই। তারা কি এইটা ব্যবস্থা গ্রহণ করার রাইট রাখে? তারা আমাকে চাকরি দেওয়ার নাম করে আমার 7 বছরের জীবন নিয়ে তারা খেলেছে। তাদের যে টার্গেট ছিল টার্গেট পূরণ করে নিয়েছে, এখন আমাদেরকে ঝুড়ির মধ্যে ফেলে দিচ্ছে ইউজড টিস্যুর মতো। আমি কি তাহলে অফিসে ফিরে যাব? আপনারা বলেন যাওয়া উচিত? আপনারা একটু বলেন, আমাদের কি যাওয়া উচিত না আমাদের দাবি মেনে নিয়ে দাবি আদায় করে ফেরা উচিত? আমি যদি আমার মায়ের মেয়ে হই, আমি যদি আমার বাবার মেয়ে হই, আমি যদি কোনোদিন কোনো অন্যায়ের সাথে জড়িত না থাকি, আমি আমার দাবি আদায় করে ফিরে যাব। এখানে যদি একটা মেয়েও না থাকে, আমি থাকবো আমার দাবি নিয়ে, আমি আমার দাবি ছাড়া ফিরে যাব না।